নমস্কার, বুবাই music বাংলার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আশা রাখছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্লিজ আপনারা পুরো video টা দেখবেন। আজ আপনাদের সামনে আমি একটা পাল্টা নিয়ে এসেছি। চাইলে আপনারা এটা নোট করে নিতে পারেন বা আমার সাথেও আপনারা প্র্যাকটিস করতে পারেন। খুব সুন্দর একটি পাল্টা আপনাদের জন্যে। এবং video টি ভালো লাগলে অবশ্যই আপনারা অপরকে দেখার সুযোগ করে দিবেন। তো চলুন শুরু করি যে পাল্টার কথাটা আমি বলছিলাম। প্রত্যেকে আপনারা এটা নোট করে নিন বা আমার সাথেও আপনারা প্র্যাকটিস করতে পারবেন। তো চলুন আজকের পাল্টাটা কি সেটা আমরা একটু দেখে নিই বা রেওয়াজ করে নিই, ঠিক আছে? সা রে গা মা পা রে গা মা পা ধা গা মা পা ধা নি মা পা ধা নি সা সা নি ধা পা মা নি ধা পা মা গা ধা পা মা গা রে পা মা গা রে সা। সা রে গা মা পা রে গা মা পা ধা গা মা পা ধা নি মা পা ধা নি সা সা নি ধা পা মা নি ধা পা মা গা ধা পা মা গা রে পা মা গা রে সা। সা রে গা মা পা রে গা মা পা ধা গা মা পা ধা নি মা পা ধা নি সা সা নি ধা পা মা নি ধা পা মা গা ধা পা মা গা রে পা মা গা রে সা। সা রে গা মা পা রে গা মা পা ধা গা মা পা ধা নি মা পা ধা নি সা সা নি ধা পা মা নি ধা পা মা গা ধা পা মা গা রে পা মা গা রে সা।
তো সকলে এইভাবে আপনারা প্র্যাকটিস করুন, আর দেখবেন খুব সুন্দর লাগবে আপনাদের, এবং প্রত্যেকেরই গলার রেওয়াজ আপনাদের ভালো হবে। তো আজকে এই পর্যন্তই। পরবর্তী video র জন্য আপনারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল নোটিফিকেশানটি ক্লিক করে রাখুন, তাতে করে সমস্ত রকম রেওয়াজ আপনারা আমার এই video র থেকে পাবেন। আশা রাখছি প্রত্যেকে ভালো থাকবেন, ততক্ষণ সুস্থ থাকবেন।